আজকে এই যে বনভোজন আয়োজন করা হয়েছে, হ্যাঁ, যারা পিছিয়ে পড়া বর্গ বাচ্চারা যারা আছে, তা বর্ধমানে যারা আছে তাদেরকে ওই মানুষ মানুষের জন্য যে এনজিও আছে সেই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছিল এবং আমরা মানে ভাইকে নিয়েও এসছি। আমি অনেকক্ষণই এসছি, বেশ ভালো লাগছে যে সমাজে যারা পিছিয়ে পড়া, যাদের কেউ নেই দেখার, তাদেরকে দেখছে মানুষ মানুষের জন্যে যে এনজিও, সে নামের সঙ্গে সামঞ্জস্য পুরো বজায় রেখে তাদের পক্ষে দাঁড়িয়েছে এবং তাদেরকে বনভোজন, যেটা আমাদের বাংলার কালচার, বছরে অন্তত শুরুর দিকে রবিবার বেসিক্যালি একটা বনভোজন চড়ুই ভাতির আয়োজন করা হয়। তা হয়তো ওরা আপনাদের মাধ্যমেই জানতে পেরেছে, মানে মানুষ মানুষের যে এনজিওর মাধ্যমেই জানতে পেরেছে বনভোজন জিনিসটা কী। তো তাদের সঙ্গে আজকে এখানে মিলেমিশে আমরা একাকার এবং সত্যিই গর্বিত মনে হচ্ছে, ভালো লাগছে যে এদের জন্যেও কোনো সংস্থা ভাবছে।
স্যার, আজকে মহৎ দিন, প্রজাতন্ত্র দিবস এবং জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে বনভোজন শুরু।
প্রজাতন্ত্র। বা বিলকুল, এবং ব্যাপারটা হচ্ছে এই বাচ্চারা তো খেতে পায় না, সেরকম পড়তে পায় না, তাদের কাছে আজকে 26শে জানুয়ারি কি 15ই আগস্ট কি সরস্বতী পুজো, তাদের কাছে তো কেউ বলার নেই সেরকম। তারা তো দূর থেকে দেখে একটা সমাজকে যে এরকম এরা একটা উপভোগ করে, ঠিক আছে, জন্মদিন উপভোগ করে। তো এখানে এসে শুনলাম অনেকে নিজের বাচ্চার জন্মদিনও আপনাদের সংস্থার মাধ্যমে করে। তা এইসব দেখে ওরাও সমাজের সঙ্গে আমাদের সঙ্গে মানে ওদের একটা বন্ধন তৈরি হলো। তো সেটার জন্যে মানুষ মানুষের জন্য এনজিওকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমার নাম মহেন্দ্র সিং সালুই।